বিদায় অভিশাপ পার্ট 3। কচ, আর যা আছে তাহা প্রকাশের নয় সখী, বহে যাহা মর্ম মাঝে রক্তময়, বাইরে তা কেমনে দেখাবো? দেবযানী, জানি সখে, তোমার হৃদয় মোর হৃদয়ালোকে চকিতে দেখিছে কতবার, শুধু যেন চক্ষের পলকপাতে। তাই আজি হেন স্পর্ধা রমণীর, থাকো তবে থাকো তবে যেও না কো, সুখ নাই যশের গৌরবে। হেথা বেণুমতি তীরে মোরা দুইজন অভিনব স্বর্গলোক করিব সৃজন। এই নির্জন বনচ্ছায়ার সাথে মিশাইয়া নিভৃত বিশ্বব্দ মুগ্ধ দুইখানি হিয়া নিখিল বিস্মৃত। ওগো বন্ধু, আমি জানি রহস্য তোমার। কচ, নহে নহে দেবযানী। দেবযানী, নহে মিথ্যা প্রবঞ্চনা, দেখি নাই আমি মন্তব। জানো নাকি প্রেম অন্তর্যামী? বিকশিত পুষ্প থাকে পল্লবে বিলীন, গন্ধ তার লুকাবে কোথায়? কতদিন যেমনই তুলেছ মুখ, চেয়েছ যেমনই, যেমনই শুনেছ তুমি মোর কণ্ঠধ্বনি, অমনি সর্বাঙ্গে তব কম্পিয়াছে হিয়া, নড়িলে হীরক যথা পরে ঠিক করিয়া আলোক তাহার। সে কি আমি দেখি নাই? ধরা পড়িয়াছে বন্ধু, বন্দী তুমি তাই মোর কাছে, এ বন্ধন নারিবে কাটিতে, ইন্দ্র আর তব ইন্দ্র নহে। কচ, সুশিষ্যিতে সহস্র বৎসর ধরি এই দৈত্যপুরীতে এরই লাগি করেছি সাধনা। দেবযানী, কেন নহে? বিদ্যারই লাগিয়া শুধু লোকে দুঃখ সহে। এ জগতে করেনি কি রমণীর লাগি কোনো নর মহাতপ? পত্নীবর মাঙি করেননি সম্বরণ তপতির আসে, প্রখর সূর্যের পানে তাকায় আকাশে, অনাহারে কঠোর সাধনা কত। হায়, বিদ্যাই দুর্লভ শুধু, প্রেম কি হেথায় এতই সুলভ? সহস্র বৎসর ধরে সাধনা করেছ তুমি কি ধনের তরে, আপনি জানো না তাহা। বিদ্যা একধারে আমি একধারে, কবু মোরে কবু তারে চেয়েছ সৎসুখে, তব অনিশ্চিত মন দোহারেই করেছে যত্নে আরাধন সঙ্গোপনে। আজ মোরা দোহে একদিনে আসিয়াছি ধরা দিতে, লহ সখা চিনে যারে চাও। বল যদি সবল সাহসে, বিদ্যায় নাইক সুখ নাই সুখ যশে। দেবযানী, তুমি শুধু সিদ্ধি মূর্তিমতী, তোমারই করিনু বরণ, নাহি ক্ষতি নাহি কোনো লজ্জা তাহে। রমণীর মন সহস্রী বৎসেরই সখা সাধনার ধন। কচ। দেব সন্নিধানে শুভে করেছিনু পণ, মহাসঞ্জীবনী বিদ্যা করি উপার্জন, দেবলোকে ফিরে যাব এসেছিনু তাই। সেই পণ মনে মোর জেগেছে সদাই, পূর্ণ সেই প্রতিজ্ঞা আমার চরিতার্থ এতকাল পরে এ জীবন। কোনো স্বার্থ করি না কামনা আজি। দেবযানী, দেখ মিথ্যাভাসী, শুধু বিদ্যা চেয়েছিলে গুরুগৃহে আসি।